শুরুতেই অনুরোধ করি, আলোচনা বস্তুনিষ্ঠ মনে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।
মাসুদ ভাই, এই কথাটার সাথে যে কথাটা যায়, আপনার সর্বপ্রথম আপনাকে বলি যে নোয়াখালী দুই স্বতন্ত্র প্রার্থী কাজী মফিজুর রহমান গুলিবিদ্ধ, এই মাত্র। একজন স্বতন্ত্র প্রার্থী, নির্বাচনের প্রার্থী গুলিবিদ্ধ এই মাত্র। এবার সে ইঞ্জিনিয়ারিং দেখেন, উপদেষ্টা পরিষদের মধ্যে সিক্সটি পার্সেন্টের উপরে সিক্সটি পার্সেন্টের উপরে এরা চাইতেছে যে কোনো ভাবে একটা নির্বাচন হয়ে যাক, কে জিতবে কে হারবে তাদের কোনো দায় দেনা নাই। তাদের মধ্যে নয় জন উপদেষ্টার পরিবার অলরেডি বিদেশে চলে গেছে, তেরো জন উপদেষ্টা এরা বিদেশি পাসপোর্ট এদের দরকার নেই, বাকি আরো ছয় জন কি সাতজন শুধুমাত্র উপদেষ্টা না, উপদেষ্টার সাথে এখানে এই যে আপনার বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ কর্মকর্তা কি বাহারুল ইসলাম মনে হয় সম্ভবত, সেও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট তোলার অ্যাপ্লিকেশন দিয়ে খুব দ্রুত পাসপোর্ট দিতে হবে। এবং ম্যাক্সিমাম উপদেষ্টা যাদের বাংলাদেশি পাসপোর্ট, কূটনীতিক পাসপোর্ট ছিল, তারা বাংলাদেশি পাসপোর্ট নিছে। এবং বেশ কিছু ছাত্র নেতা, ব্যবসায়ী, পুলিশের কর্মকর্তা এরা অলরেডি পশ্চিমা বিশ্বের ভিসা নিয়ে নিছে, আমেরিকা, টার্কি, বিভিন্ন। একশো চুরাশিটা টিকিট হয়েছে, যেটা বারো তারিখ তেরো তারিখের ফ্লাইট, তার মানে বারো তারিখ রাতের দুইটা থেকে তেরো তারিখ সকাল নয়টা পর্যন্ত এই ফ্লাইট গুলো আছে, বিভিন্ন উপদেষ্টাদের ফ্লাইট, টার্কি, কাতার, কুয়েত এবং এয়ার আরবিয়া, এই চারটা একশো আটচল্লিশটা টিকিট পাওয়া গেছে, ওয়ান ওয়ে টিকিট সব। আর ওই যে বললাম ষাট পার্সেন্ট চাইতেছে কোনো মতো একটা নির্বাচন হোক, আমরা ভাগি ভাই, আমরা থাকবো না বারো তারিখের পরে একদিনও। আর বাকি যারা আছে এটার মধ্যে ডাক্তার ইউনূস একজন, ওরা চাইতেছে ওই যে আপনাকে আগে বলছিলাম যে বিএনপি পাবে আটচল্লিশ, জামাত পাবে আটত্রিশ, আর বাকিগুলো অন্যান্য পার্টি পাবে, ঝুলন্ত পার্লামেন্ট হবে। এবং ডাক্তার ইউনূস নিজেকে রাষ্ট্রপ্রধান হিসাব কইরা এবং আর দুইজনকে, একজনকে আপনার উপরাষ্ট্রপতি করা হইতে পারে আপনার জামাতের আমিরকে, আর কি বলে আপনার তারেক জিয়াকে করা হইতে পারে উপপ্রধানমন্ত্রী।
রাশেদ হায়দার ভাই, আপনি যেটা বলছেন এটা আরো একদিনও বলছেন, ঠিক আছে, ফাইন। এটা অনেকটা ওই যে কি বলে, এটা অনেকটা জাতীয় সরকার টাইপের কথা, ঠিক না?
হ্যাঁ, এরাই চাচ্ছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং।
এখন প্রশ্ন হলো, এই যে বলছেন সে ইঞ্জিনিয়ারিং না হলে এটা কিভাবে করবে? এটা কি আদৌ সম্ভব?
হ্যাঁ, এই না, এইটাই তো ইলেকশন ইঞ্জিনিয়ারিং। এইটা যা হচ্ছে, এটা কিন্তু আগে থেকে অনেকে বলতেছিল যে এই ধরনের, মাগার বিএনপি বুঝে নাই। বিএনপি দেখেন আপনার সবকিছু শেষ মুহূর্তে যাই বুঝে, মানে যখন আর করার কিছু থাকে না। কিন্তু কথা হচ্ছে দলিল দস্তাবেজ সিগনেচার কিন্তু আগে করে ফেলায় বিএনপি, এরপরে যায় বুঝে যায় হ্যাঁ ঠিক আছে, আচ্ছা বাদ দেন আপনি একটু, এখন ফখরুল ইসলাম বলতেছে, ওদের পিআর টিমের প্রধান বলতেছে, আরে ভাই এটা তো চলতেছে, এটা তো শিওর, এটা তো সবাই জানে। যেখানে ভোট ভোটের যখন লিস্টটা বের হইলো তখন দেখা গেল ঢাকার বিশটা আসনে আপনার প্রত্যেকটা জায়গায় জামাত অন্যান্য জায়গার ভোটারদের কাছে, এবং একটা পাওয়া গেছে কি জানেন, একই অ্যাপার্টমেন্টে সাতশো কত ভোট, একটা বারোশো ফিটের অ্যাপার্টমেন্টে সাতশো কত ভোট ভোটার আছে ঢাকা শহরে একটা বিল্ডিং এর একটাই অ্যাপার্টমেন্ট, মানে বারোশো স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্টে সাতশো কত ভোটার, সব জামাতের, ওই অ্যাপার্টমেন্টের মালিকও জামাত। তো এটা তো সবাই বুঝছে, কিন্তু ওনারা বুঝে নাই কেন? আমরা তো আগের থেকে বলে আইছি যে এইটাই হবে, সে এখন বললে আর লাভ কি? এখন ওনারা ওই এগুলা বলতেছে মানে কি জানেন, দেখেন একটা জিনিস, এগুলা বলতে থাকবে। ইলেকশনে যেই বিএনপি দেখবে যে এই অবস্থা হয়েছে, তখন বিএনপি বলবে আমরা আগেই বলেছিলাম এই নির্বাচন ইলেকশন ইঞ্জিনিয়ারিং হইতেছে, আমরা এই ভোট মানি না। এমনও হইতে পারে যে ভোটের দিন দিনের বারোটার সময় কবে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং চলছে, আমরা ভোট মানি না। কারণ বিএনপি বুঝা গেছে যে ওনাদের দ্বারা রাইতের তিনটার সময় ওনাদের কর্মীরা যায় ক্যাম্পে দাঁড়াইব না ভোট দিতে, যেটা জামাত দাঁড়াইব। জামাত তিনটার সময় এসে দাঁড়াইয়া সকাল নয়টার ভিতরে ভোট দিয়া এক অঞ্চলে ওই ওই লোকগুলো আবার অন্য কেন্দ্রে চলে যাবে। এরা বিভিন্ন ভাবে। এখন এমন আছে যে সেনাবাহিনী হয়তো গার্ড দিবে নাকি, যা শুনতেছি কবরস্থান গুলাতে গার্ড দিবে, কারণ কবর থেকে হয়তো মৃত ভোটাররা বেরিয়ে এসে ভোট করতে পারে, এই কারণে সেনাবাহিনী নাকি প্রতি কবরস্থানও দিতে পারে, এরকমও শোনা যাচ্ছে। সুতরাং ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে মাসুদ ভাই, এটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং অলরেডি হচ্ছে। আপনি দেখেন, প্রথমে বিএনপির সাথে একটা নেগোসিয়েশনের চেষ্টা করছিল জামাতরে দিয়া, মনে আছে তারেক যখন আসলো খালেদা জিয়া মারা যাওয়ার পরে ওনার জানাজা টানাজা শেষ হওয়ার পরে এই জামাতের নেতারা যে দেখা করছিল তারেকের সাথে, দেখা করার পরে আসার ওনার ওখান থেকে বের হয়ে বলছিল যে আমরা বিএনপির সাথে একযোগে কাজ করব, এই কথা হয়েছে আমাদের। কিন্তু বিএনপির নেতারা কিন্তু এটা মানে নাই, এরা একযোগে কাজ করতে আর রাজি নাই। কারণ হচ্ছে যে জামাতি তকমা, একটা মৌলবাদী তকমা লাগে যে এটা ওরা পছন্দ করে নাই। তখন জামাত
না, সর্বশেষ তো রাশেদ, সর্বশেষ তো ওই যে রয়টার্স এর সাথে সাক্ষাৎকারে তারেক রহমান বলছেন ওই যে জাতীয় সরকারের যেই ফর্মুলা বা যেই চিন্তা সবাইকে নিয়ে সরকার, উনি কিন্তু ওটাকে গ্রহণ করেন না।
ওগুলো ওগুলো অনেক পরে,
উনি বলছেন না, বিএনপি এককভাবেই যদি জনগণ সুযোগ দেয় এককভাবেই।
না না বললাম যে ওগুলো অনেক, বললাম যে ওগুলো অনেক পরের কাহিনী, আপনাকে বলতে ফার্স্ট কাহিনীটা। তখন বিএনপির নেতাকর্মীরা পছন্দ করে নাই, যার কারণে বিএনপি গাছাড়া দিছে। তখনই এই উপদেষ্টা পরিষদ ডাক্তার ইউনূস, আসিফ নজরুল, মোস্তফা ফারুকী সহ চারজন, এই ওই যে একজন কন্ডম আপা আছে, কি জানি নাম, রেজওয়ানা, পরিবেশ আপা, এনারা বুঝে গেছে যে বিএনপি রে মানান যাইতেছে না, তখন করলো কি এনসিপি রে ঢুকাই দেওয়া হইলো আবার জামাতের ভিতরে। এনসিপি আর জামাত যদিও বা এক, তাদের বলে তোমরা কোয়ালিশন করো। এখন এই কোয়ালিশন করার পরে ওদের মনে হয়েছিল যে এনসিপির এই কোয়ালিশনের কারণে মানুষ হু হু করে ভোট দিয়ে দিবে জামাতরে, এটা কিন্তু মানলো না। এইটাও দেখছে যে গোয়েন্দা তথ্য আছে যে না এটা হবে না, আপনি যতই মিলান পারবে না। এখন আওয়ামী লীগের ভোট হয়ে গেছে ফ্যাক্টর, যার কারণে এখন জামাতও কয় যে আমি জয় বাংলা বলবো, আমি বঙ্গবন্ধু বলবো, শেখ মুজিবুর রহমান জাতির পিতা বলবো, মানে ভোট আমার কাছে আনেন। বিএনপি এখন স্লোগান দেয় জয় বাংলা, ধানের শীষে ভোট দিন, এই জাতির পিতা শেখ মুজিব ধানের শীষে ভোট দিন। এখন সব হালাল, জাতির পিতা জয় বাংলা এগুলো সব হালাল। আওয়ামী লীগের ভোট টান আছে মূল। গতকালকে বিএনপির এক নেতার বক্তব্য হয়তো আপনারা শুনছেন যে আগামী বারো তারিখ পর্যন্ত আল্লাহর হস্তে কেউ চাঁদাবাজি করিও না, শুনছিলেন? আরেকটা ভিডিও বলি, তাও গতকালকে জামাতের এক নেতা বলতেছে, ওর আগের ভাষ্য, এটা হচ্ছে পাঁচই আগস্টের পরে, ওর ভাষ্য ছিল যে যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে সুতরাং আওয়ামী লীগকে পিটানো জায়েজ আছে, যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগকে পিটানো জায়েজ আছে। ঠিক গতকালকে বলতেছে যে বারো তারিখ পর্যন্ত, এ ভোট পর্যন্ত কোনো গন্ডগোল, কোনো আওয়ামী লীগ কাউকে মারামারি করার দরকার নাই। তার মানে পিটানো জায়েজ কি নির্বাচনের পরে? এইবার এত কিছু কইরাও বুঝতে বুঝে তাতে খেলাটা কই যাবে, ইলেকশন কইরে জাতীয় সরকার কইরে আসলে টিকবে কিনা এটা তো বুঝতেছে না, এইটাই তাদের বুঝে উঠতেছে না। আর এই জন্য এখন আস্তে আস্তে ওই যে রাজনীতি পলিটিক্যাল স্ট্যান্ডবাজি যেটা আর কি, যে আমরা তো আগেই বলেছিলাম, ওই যে গণক আপনি যখন হাত দেখান না তখন গণকে আপনারা কি বলবো জানেন, প্রথম পাঁচটা কথা বলবো।
না রাশেদ হায়দার, আপনি এই কথা কেন বলছেন? বিএনপি এত বড় একটা দল, যদি এমন ইঞ্জিনিয়ারিং হয় বিএনপি কি ছেড়ে দিবে?
বিএনপির সেই সক্ষমতা নাই, বিএনপির সেই সক্ষমতা নাই। প্রশাসন যখন টোটাল প্রশাসনের ম্যাক্সিমামই তো জামাতের ভাই, প্রিসাইডিং অফিসার সবগুলো জামাতের, বিএনপি তো সেট করতে পারে নাই। একটা কথাই আছে কি জানেন, যে এলাকার ধরেন দুইটা গুন্ডা আছে এলাকায়, বড় বড় গুন্ডা, একটা ধরেন মাসুদ গুন্ডা, একটা রফিক গুন্ডা। এই দুই গুন্ডা করলো কি, এক গুন্ডা গেছে বিএনপিতে, আরেক গুন্ডা গেছে আওয়ামী লীগে। আর ধরেন একজন আছে শিক্ষিত, একটু ভালো পড়ালেখা জানে, স্কুলের ফার্স্ট বয় সেকেন্ড বয়, এ গেছে জামাতে। কারণ জামাত তো ওরাও যে ক্লাস ওয়ানের থেকে দেখে রাখছে, সবকিছু দিয়ে টিয়ে রাখছে, ওর মা বাবার সাথে ও গেছে। সুতরাং এই শিক্ষিত পোলাপাইন এগুলো তো মোটামুটি চাকরি বাকরিতে গেছে। আর আওয়ামী লীগ বিএনপির তো লন্ডাবাজি, চান্দাবাজি করতেই ব্যস্ত রয়েছে। এখানে চান্দাবাজি করো, ওইখানে এই করো, সেখানে সে করো, ভাইগিরি করো, কারণ ভাইগিরিতে তো আবার এই পাওয়ার আছে, বুঝেন নাই? সুতরাং এরা তো আর যায় ওই যে স্কুলের মাস্টার হয় নাই, কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করেন, ম্যাক্সিমাম স্কুলের মাস্টার শিক্ষক দেখেন যেগুলো সব জামাতি, ব্যাংকের বড় বড় অফিসারগুলো এগুলো দেখবেন জমাতি। এমনি আপনার কাছে মনে হবে ভাই এরা চরম মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খুব সুন্দর সুফি সাহেব, মানে এগুলো সব জামাত। এখন আপনারা হয়তো কইতে পারেন ভাই কি টুপি আর নামাজ পড়লে জামাতি? না ভাই, টুপি আর নামাজ পড়লে জামাতি না। জামাতি চেহারা দেখলেই বুঝবেন, চেহারা দেখলেই আপনি পরিষ্কার বুঝবেন যে ভাইয়া জামাতি। একটু দেখতে হয়।